ভারত বাংলাদেশ ম্যাচ মানেই বাড়তি উন্মাদনা, সেটা তো থাকবেই। তবে তা যদি হয় বিশ্বকাপের মঞ্চে, তাহলে তো কোনো কথাই নেই। দুই দলের লড়াইকে ছাপিয়ে মাঠের উত্তেজনাই ছড়িয়ে পড়ে ক্রিকেট বিশ্বে। তাই তো এই ম্যাচটি উপভোগ করে দুই দলের ক্রিকেট প্রেমীরা। তবে গতকালকের ম্যাচটি বাংলাদেশের জন্য ছিল অতীব গুরুত্বপূর্ণ, কিন্তু ভারতের জন্যও কম না। এই ম্যাচটি জিতে ভারত অবশ্যই সেমিফাইনাল নিশ্চিত করার পথে এক পা এগিয়ে রাখবে। এমনকি বাংলাদেশ দলেরও এই ম্যাচটি জিতে বিশ্বকাপে টিকে থাকার লড়াইটা শক্তপোক্ত করার ইচ্ছা ছিল, তবে সেটি আর হয়নি। শেষমেশ ভারতই ম্যাচটি জয় করে নিয়েছে। এই দুই দলের খেলা মাঠে গড়ালে মাঠের ক্রিকেটকে ছাপিয়ে দুই দলের ক্রিকেটারদের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করে, সেটি দেখেছে প্রতিবারই। তবে এবারও তার ব্যতিক্রম হয়নি। এমন অনেক ঘটনায় মানুষের নজর এড়িয়ে গেছে। তেমনই এক ঘটনার সাক্ষী হলো এবার বিরাট কোহলি ও নাজমুল শান্ত সরাসরি মুখোমুখি। তবে শেষ পর্যন্ত বিরাট কোহলি ব্যাটিংয়ে ভালো কিছু করতে না পারলেও ভারত দুর্দান্ত জয় তুলে নিয়েছে বাংলাদেশের বিপক্ষে। দর্শক, টি-20 বিশ্বকাপে ভারতের বিপক্ষে বাংলাদেশের এমন শোচনীয় পরাজয়ের মূল কারণ কী? এ বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিন।